Hello guys, good morning. তো সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে বেরিয়ে পড়েছি নৈহাটি যাওয়ার উদ্দেশ্যে। আর যেহেতু আজকে মহালয়ার দিন, তো আমার বর আজকে তর্পণ করবে, তো সেই কারণে আমরা বেরিয়ে পড়েছি। আর তোমাদেরকে বলি, তো আমার যাওয়ার কথা ছিল না, ওরা বন্ধুরা বন্ধুরা যাওয়ার কথা ছিল। তো যেহেতু সবাই গেল না, মানে ঘুম থেকে উঠতে পারিনি, তো সেই কারণে গাড়ি ফাঁকা ছিল। তো আমাকে বলল যাওয়ার জন্য, তো আমি বললাম যাব না, কিন্তু আমার তো এই দেওর নাছোড়বান্দা ছাড়বে না। তো বললো বৌদি রেডি হও, 10 মিনিট নাও 15 মিনিট নাও, তোমাকে নিয়ে যাব। তো যাই হোক, আমি তখনও পড়ে পড়ে সকালে ঘুমাচ্ছিলাম। তারপরে আমি রেডি হলাম, রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম নৈহাটির উদ্দেশ্যে। তো দেখো আমরা চলে এসেছি, এই যে গাড়ি পার্কিং করছে, এই যে আমাদের এক ভাই নতুন গাড়ি কিনেছে, সে কিছুতেই রোদ্দুরে এখানে গাড়ি রাখবে না, সেই নিয়ে এখন চিন্তাভাবনা চলছে। আর চলো যাওয়া যাক নিচের দিকে। তো দেখো নিচে যেতে গিয়ে দেখলাম এই ঘাটটা হচ্ছে পঞ্চাননতলা। তো এখানে কখনোই আমরা আসিনি, মানে অন্য ঘাটে এসেছি, এই ঘাটটায় আসিনি। তো এখানে একটা স্টেডিয়াম আছে, সুন্দর লাগছে, এটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো চলো নিচে যাওয়া যাক, যে কাজটা আগে দরকার সেটা আগে করে নিই। তো এখানে তো প্রচুর কাদা স্লিপ হয়েছে, তো আস্তে আস্তে কোনো রকমে যাচ্ছি। আর আজকে তো হবে, তোমরা ভালো করেই জানো, যেহেতু সবাই তর্পণ করবে। তো নিচে এসে দেখলাম এই যে ঠাকুর দাদু রোদ্দুরে বসে কীভাবে কষ্ট করে দেখো বসে আছে, মানে এত রোদ্দুর তাও তিনি ছাতা নেয়নি। তো উনি বললো উনি 4টে থেকে শুরু করেছে।
এবার জব নেবে আর গঙ্গা জল নেবে, মন্ত্র পড়া হয়ে গেলে সামনে ফেলবে।
যাই হোক, বড় রেডি হয়ে গেল, আর রেডি হয়ে তর্পণ করতে চলে আসলো। তো চলো তোমরা দেখতে থাকো। সবাই তর্পণ করছে, আর আমি তো ঘাটের এখানে দাঁড়িয়ে আছি। আর আমি এই দাদুকে ভাবছি, বাবা দাদু এই কাক ফাটা রোদ্দুরে কীভাবে বসে মন্ত্র পড়ছে। তো একজন দাদুকে বলল, তুমি তো একটা ছাতা নিয়ে আসতে পারো। দাদু বলল, না, কষ্ট না করলে কি আর কেষ্ট পাওয়া যাবে। আচ্ছা, এই কথা শুনে বাবা আমি ভাবলাম, আচ্ছা দাদুর এখনও পর্যন্ত জোর আছে।
কামিন নিরাহারশ্চ যে জীবা পাপে ধর্মে রতাশ্চ যে তে সর্বে আপ্যায়িতৎ দীয়তে সলিলং ময়া।
দাদুকে জিজ্ঞেস করা হলো, দাদু তোমার বয়স কত? দাদু বলল যে আমার বয়স হচ্ছে 85 বছর। তো দেখো 85 বছর বয়সে সে ঠায় রোদ্দুরে বসে এইভাবে সবার তর্পণ করাচ্ছে, আর আমরা 1 ঘন্টা দাঁড়িয়ে থাকতে পারছি না।
পিতর ত্রিপদমেতৎ সতিল গঙ্গোদকং তুভ্যং সদা।
যাই হোক, দাদুর পুরো এনার্জি আছে। তো চলো দেখতে থাকো।
নম বহিঃসদ পিতর ত্রিপদমেতৎ সতিল গঙ্গোদকং তুভ্যং সদা। নম।
তো এখানে তর্পণ শেষ হলো, আর সবাই গঙ্গা স্নান করতে গেল। আর আমি তো জামা কাপড় নিয়ে ওখানে ঠায় দাঁড়িয়ে আছি রোদ্দুরের মধ্যে। এমন একটা ঘাটে নিয়ে এসেছে, না বসার জায়গা আছে না কিছু। কিন্তু হ্যাঁ, একটা জিনিসই যে লোক সংখ্যা কম আছে, তো অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছিলো, বেশিক্ষণ থাকতে হয়নি। আর আমার বরের এটা প্রথম ছিল তর্পণ, তো কিছু জানতো না, ও সবাইকে দেখে দেখে করেছে। তো চলো দেখা যাক এরপর কী কী হয়। তো তর্পণের সব কিছু কমপ্লিট হয়ে গেল। এখানে ঠাকুর দাদুকে প্রণাম করে আমরা বেরিয়ে গেলাম, কারণ এখানে তো আর চেঞ্জ করা যাবে না, কারণ এখানে এত কাদা। তো আমরা ওপরের দিকে চলে গেলাম। আর এই যে আমার দুই দেওর, এরা আমাকে ফেলে চলে গেছিলো। শুনলাম কোথায় গেছিলো, তারা নাকি ছবি তুলতে গেছিলো। তো যাই হোক, আমি পরে ওদেরকে দেখছি। তো দেখো স্টেডিয়ামটা কত সুন্দর, ভাবলাম এখানে একটু ছবি তুলবো, কিন্তু ওই রোদ্দুরে দাঁড়িয়ে থাকতে থাকতে এই ফার্স্ট টাইম আমার মানে একটু এনার্জি নেই ছবি তোলার জন্য। তো আমি এখানে ছবি তুলিনি, দুটো একটা তুলেছি, বেশি তুলিনি। তো এখানে পোস্টে শুধু জাস্ট একটা ভিডিও বানিয়ে নিয়েছিলাম। তো ভাবলাম যে নৈহাটি এসেছি, এখান থেকে চলে যাব।
তাহলে বড় মাকে একটু দর্শন করে যাই। কিন্তু জানো আজকে তো মহালয়ার দিন, আর এমনিই তো বড় মার এখানে প্রচুর ভিড় হয়, তো নৈহাটি এসে ফিরে যেতে কেমন লাগে। তো আমার বর বলল ঠিক আছে, মায়ের দর্শন তো করতে পারবো না, কিন্তু মায়ের মন্দির তো দর্শন করতে পারবো, তো চলো মায়ের মন্দিরটাই দর্শন করে যাই। তো দেখো আজকে কি পরিমাণে ভিড় হয়েছে। তো আমরা কি করব, একটু মায়ের মন্দিরের সামনে দিয়ে দর্শনটাই করে গেলাম। মাকে তো আর দেখতে পেলাম না, কপালে নেই, কি আর করা যাবে। তো অন্য দিন আবার আসা যাবে। আর মা যদি না চায় কোনো কিছুই তো হয় না, সেটা জানো। কারণ আমি পাঁচবার ট্রাই করেও এখনও মায়ের এই মন্দিরে আসতে পারিনি, এখনও মাকে দর্শন করতে পারিনি। হ্যাঁ, ছবিতে দেখেছি ওই পর্যন্ত, কিন্তু আমি এখনও সামনাসামনি মাকে দেখতে পারিনি। তো জানি না কবে মা চাইবে, তারপরে আমরা আসতে পারবো। তো যাই হোক চলো, আমরা যেতে যেতে মাঝ রাস্তায় একটুখানি টিফিন করে নিয়েছিলাম, যেহেতু আমরা সকালবেলা না খেয়ে বেরিয়েছিলাম। তো দেখো কি পরিমাণে রোদ্দুর, আমি তো পুরো কালো হয়ে পুড়ে গেছি। তো ওড়নাটা মুড়ি দিয়ে কোনো রকমে আমি যাচ্ছি, তো আমাকে তো উল্টোপাল্টা বলেই যাচ্ছে। তো বললো বললো, এতে আমার কোনো যায় আসে না, কারণ আমার মাথা পুরো পুড়ে গেছে, মাথা গরম হয়ে গেছে, মাথা মনে হচ্ছে জ্বালা দিচ্ছে। তো যাই হোক এইভাবে আমরা চলে আসলাম। আর গাড়ি যে কী স্পিডে চালাচ্ছিলো, আমি তো বলছিলাম আরে আস্তে চলো আস্তে চলো, আমি উড়ে চলে যাব, আমাকে ফেলে রেখে চলে যাবে। তো যাই হোক চলো তোমাদেরকে আরেকটা কথা বলি। আজকে মামনি মানে আমার শাশুড়ি মায়ের হচ্ছে এমআরআই করার কথা ছিল, তো সেখানে টাইম হয়ে গেছিলো, তো আমাদের স্পিডে যেতেই হতো, কারণ গাড়ি চলে এসেছিলো। তো আমরা বাড়ি আসার পর আমার যাওয়ার কথা ছিল না, কারণ বর আমাকে বলেনি যে যাওয়ার জন্য। তো স্নানে চলে গেল, আর আমাকে পরে এসে বললো যে তুই কি যাবি? তো আমি ভাবলাম না ঠিক আছে চলো, একজন সাথে গেলে ভালোই হবে। তারপরে আমি স্নানটাও করতে পারলাম না, তো বেরিয়ে পড়লাম ওই অবস্থায়। তো এতটা গরমে মানে অস্বস্তি লাগছিলো। তারপরে নিয়ে নিলাম একটা ওআরএস, তো ওআরএস খেতে খেতে বেরিয়ে পড়লাম। পাশে আমার শাশুড়ি মা, বর আর ড্রাইভার দাদা ছিল। তো চলো যাওয়া যাক। আমরা চলে আসলাম বারাসাত। আর বারাসাতে এখানে প্রথমে জানি না, এখানে হয়তো ওই ডকুমেন্টসগুলো কিছু শো করাতে হয়েছিল। তারপরে করার পর আমরা চলে গেলাম যেখানে এমআরআইটা করাবে, মানে একই জায়গায় নয়, তো সেখানে এখানে যা যা করার সব কিছু কমপ্লিট করে মানে অনেকক্ষণই সময় লেগেছিলো, প্রায় 3 ঘন্টা মতো। কিন্তু মামনির অতটা লাগেনি, যেহেতু বসতে হয়েছিলো। তো আমি একটু বসে ওখানে ওয়েট করলাম, আর ভালো লাগছিলো না, দেখো চোখ মুখের যা অবস্থা। তো তারপরে কমপ্লিট হয়ে গেল, তো আমরা বেরিয়ে পড়লাম। তো বাড়ির দিকে যাওয়া যাক। আজকে সকাল থেকে সারা দিনটা এইভাবেই কেটে গেল বাইরে বাইরে। তো যাই হোক, দুটো কাজ তো কমপ্লিট হলো, এখানেই তো আর শেষ না। তো আমাদের বেজে গেছিলো ওখানেই 5:30, হ্যাঁ 5:30 বেজে গেছিলো। তো তারপর ভাবলাম যে বাড়ি গিয়ে স্নান করে ঘুম দেবো, কিন্তু সেটা তো নয়, কারণ বর আমাকে আগে থাকতে বলেনি, আর আমি প্রচুর জামা কাপড় রেখে এসেছিলাম। তো এখন সেইগুলো এই যে এখন এগুলো কাচবো, কেচে স্নান করব, তারপরে সব কিছু কমপ্লিট হবে। তো টাটা, সবাই ভালো থেকো। আজকের এই মহালয়ার দিনটা আমার এইভাবেই কেটে গেল।